তো দর্শক, আমাদের ইয়েটা পিঠার যে শিরাটা আমরা তৈরি করি, তো সেটাই দিয়েই আমরা আজকে পারাটা পাউরুটি খেয়ে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ফ্রেশ রসটা কিন্তু একেবারে খুবই মিষ্টি। আজকের রসটা কিন্তু জিরান কাঠের রস, জিরান গাছের রস, একেবারে শুকিন দেয়া গাছের রস। তো এটা দিয়ে আসলে পারাটা পাউরুটি খাওয়াটা খুবই প্রচুর পরিমাণে ভালো লাগে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে জিরান কাঠের রস দিয়ে, যেটাকে আপনারা রসের গুড়ের শিরা বলেন, যেটা দিয়ে পিঠা টিঠা খাওয়া হয়, তো সেটা দিয়েই এই পাউরুটিটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিন্তু আসলে অনেক টেস্টি হয়। আর এই রসের ইয়াটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা মিষ্টি। তো সেটাই আপনাদেরকে দেখাবো। তো জিরান কাঠের একেবারে ফ্রেশ শিরা দিয়ে, মানে যেটাকে আমরা রসের শিরা বলি, তো সেটা দিয়ে যখন আপনারা এই পিঠাগুলো এইভাবে ভিজাবেন তখন দেখবেন যে প্রচুর পরিমাণে মিষ্টি হবে। আর আজকে এটা পাউরুটি দিয়ে আমরা খেয়ে দেখাবো আসলে এটা যে আসলে কতটা সুস্বাদু সেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি যে এইভাবে আপনারা যখন ইয়ে করবেন তখন কিন্তু একেবারে ভিজে যাবে। তুমি খাবে না?
আমি হলো হাত দেখাতে পারবো না, ঠান্ডা।
কি দিয়ে খাবি রে? তো দেখতে পাচ্ছেন আসলে এটা কতটা সুস্বাদু হবে সেটা দেখলেই বুঝতে পারছেন। তো আমরা এখন এটা খাবো। তো লাও এটা খেয়ে দেখো কেমন খাইতে কেমন আছে। এই যে সব বানাস, চামচ দিয়ে হবে না, হাত দিয়ে ধরো, চামচ দিয়ে পড়ে যাবে। তোমার একটু ইয়া দিই, ঝোল দিই,
আচ্ছা।
ঝোলে ভিজা ভিজা খাইতে হবে। হুম, রস দিয়ে খাবো। হ্যাঁ, খাতে কেমন
হ্যাঁ
ভালো লাগছে? তো দর্শক, এটা আসলে কতটা সুস্বাদু এই জিরান কাঠের রসটা বা গুড়ের রসের শিরাটা, যেটা দিয়ে কিন্তু পিঠাগুলো বানানো হয়। বিভিন্ন ধরনের চিতই পিঠা, আমরা রস পিঠা বলি, এই ধরনের পিঠাগুলো বানিয়ে কিন্তু এইভাবে খাওয়া হয়। আর আপনারা যদি চান তাহলে এই ধরনের পাউরুটি, পারাটা বা রুটি দিয়েও কিন্তু খেতে পারবেন। তো আসলে এত পরিমাণ টেস্টি যেটা আপনারা না খাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। একেবারে ফিলিংসটা অন্যরকম, যেখানে সকালবেলা ফজরের নামাজ শেষ করে নিজের গাছে উঠে সেই রসটা সংগ্রহ করে বাড়িতে এসে জাল করেই কিন্তু আমরা সরাসরি খাচ্ছি যেটা। তো এটার আসলে টেস্টটা আপনাদের সাথে শেয়ার করা যাবে না। খাতে কেমন গো?
ভালো ভালো।
হ্যাঁ ভালো তো বলা লাগবে না।
দেখছেন আপনারা, আমরা খাচ্ছি, আপনারা না হলে বুঝতে পারবেন না, খালে বুঝতে পারবেন।
হুম হুম খাইলে বুঝতে পারবেন, ঠিক খাইলে বুঝতে পারবেন, না খেলে বোঝা যাবে না। ভিজা ভিজা খাও,
ভিজা
ভেজা ধরবে বেশি করে। একটা শর্টস করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আসলে আমরা এই জিরান কাঠের বাড়ির গাছের জিরান কাঠের রসের শিরাটা দিয়ে কিন্তু পাউরুটিটা খেয়ে দেখালাম আপনাদেরকে। তো আসলে এক অন্যরকম একটু টেস্টি ছিল। কি আম্মু, ভালো ছিল না খাইতে? খাইতে খুবই ভালো ছিল। তো এই ধরনের রস বা গুড় খাওয়ার জন্য সরাসরি কিন্তু আমাকে ফোন দিতে পারেন। আমার নাম হচ্ছে নাজমুল হক, রাজশাহী দুর্গাপুর উপজেলা গৌরীহার, হ্যাঁ গৌরীহার গ্রামে বাড়ি আমার।
নাজমুল হক,
আর যাবতীয় ধরনের গুড় কিন্তু আমি তৈরি করতে পারি, যেহেতু ছোটবেলা থেকেই আমরা একেবারে রস বা গুড়ের সাথে জড়িত, আর নিজেরও খেজুরের গাছ রয়েছে, যে কারণে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু যুক্ত থাকতে পারেন।
নাজমুল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।